ময়মনসিংহ ত্রিশাল উপজেলায় অবস্থিত আট নং সাখোয়া ইউনিয়ন। ষাটটি গ্রাম নিয়ে এই ইউনিয়নের মোট আয়তন সতেরো দশমিক চুয়ান্ন বর্গ কিলোমিটার। এই ইউনিয়নে ভোটার অনুযায়ী মোট জনসংখ্যা বাইশ হাজার দুইশো সাত জন। এদের মাঝে পুরুষ সংখ্যা এগারো হাজার পাঁচশো ছাপ্পান্ন জন এবং মহিলা সংখ্যা এগারো হাজার একশো পাঁচচল্লিশ জন।
কেমন আছো? কি করো তোমরা? ঠিক মতো লেখাপড়া করবা, বুঝতে পারছো তো? গ্রাম বাংলার এই অপরূপ সৌন্দর্যের মাঝে আজকে কিন্তু আমরা উপস্থাপনা করতেছি সাখোয়া ইউনিয়ন।
আট নং সাখোয়া ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নে মোট শিক্ষার হার পঁয়ত্রিশ দশমিক শূন্য ছয় পার্সেন্ট। দুইটি উচ্চ বিদ্যালয়, তিনটি দাখিল মাদ্রাসা এবং ছয়টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, তিনটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় এবং উনপঞ্চাশটি মসজিদ নিয়ে আট নং সাখোয়া ইউনিয়ন। গ্রামের মানুষের ভালোবাসায় গ্রামকে উন্নত করার জন্য আশিকুর রহমান সোহেল তালুকদার ভাই তার নানার নামে হাফেজ সিরাজুল ইসলাম রওজাতুল উলুম মাদ্রাসা এবং মসজিদ ও পারিবারিক কবরস্থান তৈরি করার ছাদ ঢালাই চলতেছে। গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মাঝে এত সুন্দর মডেল মসজিদ ও মাদ্রাসা তৈরি হবে, এতে খুশি এলাকাবাসী ও সাখোয়া ইউনিয়নের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সুহেল তালুকদার ভাইকে।
ইঞ্জিনিয়ার প্রসেনজিৎ।
ভাই, কোথায় থেকে এসেছেন?
আমি আসছি ঢাকা মিরপুর এক নাম্বার থেকে। আর আমাদের হচ্ছে কনস্ট্রাকশন ফার্মটা হচ্ছে ড্রিম হোম, ঠিক আছে। আমরা মূলত বাড়ির ডিজাইন করি বা মসজিদ মাদ্রাসা ডিজাইন করে থাকি। এটা মূলত একটা অজপাড়া গায়ের মধ্যে একটা আধুনিক মাদ্রাসা, ঠিক আছে।
জি জি জি।
মূলত এটা ব্যক্তি মালিকানা উদ্যোগে একটি আধুনিক মাদ্রাসা, যে যে ফেসিলিটি থাকা দরকার এই মাদ্রাসা সম্পূর্ণ ফেসিলিটিগুলো আপনি পাবেন, ঠিক আছে। যেরকম এই মাদ্রাসা আছে, প্লাস সাথে স্টুডেন্টদের জন্য আছে মসজিদ, আছে পারিবারিক কবরস্থান, পাশে আছে একটা লাইব্রেরি, প্লাস গার্জেনদের সাথে দেখা করার জন্য আছে একটা ওয়েটিং রুম।
একসাথ কমপ্লিট,
একসাথ কমপ্লিট। ইনশাল্লাহ আশাবাদী সবকিছু ঠিকঠাক ভাবে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
আমাদের সোহেল ভাই, ওনার মাধ্যমে অত্র এলাকার মধ্যে একটা বিশাল দিনের খেদমত চলতেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের জনাব আশিকুর রহমান সোহেল সাহেব, মা লেভেল অ্যান্ড অ্যাক্সেসরিজ লিমিটেড কোম্পানির এমডি। তিনি আসলে এটা তেনার নানার বাড়ি। তেনার নানার নাম হলো হাফেজ সিরাজুল ইসলাম সাহেব। উনি অনেক ভালো মানুষ ছিলেন, বুজুর্গ ছিলেন, সুনামধন্য এলাকার একজন নামি দামি হাফেজ সাহেব ছিলেন এবং এই বাবুপুর বড় মসজিদের দীর্ঘ প্রায় তেইশ বছর তিনি ইমামতি করেছেন। এই এলাকার সমস্ত মানুষের মন তিনি কেড়ে নিয়েছেন। তিনি মারা গেছেন, আল্লাহ তিনার কবরকে জান্নাত নসিব করুন। এবং তিনার স্মরণেই তিনার মেয়ের গড়ের নাতি জনাব আশিকুর রহমান সোহেল সাহেব, তিনি তিনার স্মরণে বিশাল বড় একটা প্রতিষ্ঠান তিনার নামই দিয়েছেন, হাফেজ সিরাজুল ইসলাম রৌজাতুল উলুম মাদ্রাসা।
আমি আমি আমাদের এমডির সাথে আছি, ঠিক আছে। আমাদের মা লেভেল অ্যান্ড অ্যাক্সেসরিজ কোম্পানির এমডি সাহেব, ঠিক আছে, আপনাদের সামনে যে এই যে একটা মাদ্রাসা কাজ শুরু করছে, ঠিক আছে, এবং এই একটা প্রতিষ্ঠান এই এলাকার জন্য অনেক বড় একটা প্রতিষ্ঠান।
আমার পিতার নামে মাদ্রাসা হইতাছে, আমার পিতার নামে মাদ্রাসা করতেছি আমরা।
জি জি
এই রাস্তাটা আমরা করছি সুন্দরভাবেই ইনশাল্লাহ, সব সবাই সহযোগিতা করছে, আমরা রাস্তাটা সুন্দরভাবে করবার পারছি, মাদ্রাসাটাও সুন্দরভাবে করতেছি, আল্লাহ যদি রহমত করে।
অনেক আনন্দিত। আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে যে একটা সুন্দর একটা মাদ্রাসা এবং মসজিদ হচ্ছে, এতে আমরা এলাকাবাসী অনেক খুশি।
জি জি
আমাদের ছেলে মেয়েরা এই মাদ্রাসায় অনেক লেখাপড়া করে কোরআন হাদিসের উপর লেখাপড়া করে বড় ধরনের আলম হবে।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কত সুন্দর একটা ব্রিজ।
জি, আমি এই ব্রিজটা মূলত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের মাদ্রাসার মধ্যে অনেক ছাত্র আছে, তারা এই ব্রিজটা দিয়ে যাতায়াত করে। যাতায়াতের ফলে এখানে সাঁকো ছিল, এখানে সাঁকো থাকার ফলে এখানে সাঁকো দিয়ে অনেক সময় পড়ে গিয়ে ব্যথা পায় এবং কি এই খালটা থাকার জন্য একটা রিস্ক হয়ে যাচ্ছে। এই জন্য এই এলাকায় অনেক পরিবার আছে, সেটা ব্যাপারে চিন্তা ভাবনা করে আমি প্ল্যান করলাম যে এখানে একটা মানে কাঠের ব্রিজ করে ফেলি। কাঠের ব্রিজটা করার ফলে এখানে আমার মাদ্রাসার মধ্যে যত ছাত্র ছাত্রী আছে এরা এখানে যেতে পারছে এবং এই এলাকার অনেক পরিবার এটা দিয়ে চলাচল করে অনেক উপকৃত হচ্ছে। ঠিক, অনেক খুশি।
আমরা খুশি, না হলে তো আপনাদের অনেক কষ্ট করতে হইতো আগে।
জি, আমাদের অনেক কষ্ট করতে হয়েছে।
তো সোহেল ভাই কিন্তু এখানে কিন্তু একটা পুকুর পাড়, এখানে কিন্তু একটা সুন্দর একটা বসার একটা নিরিবিলি জায়গা করেছে।
আমরা এখন যে মাদ্রাসাটিতে দাঁড়িয়ে আছি এটি কিন্তু আমার নানার নামে তৈরি হচ্ছে। আসলে আমি যদি আপনাদেরকে বলি, আমার নানা কিন্তু এখন আর বেঁচে নেই। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার নানাকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমি যদি আপনাকে আমার শৈশবে নিয়ে যাই তাহলে কিন্তু ঠিকই মনে পড়বে, আমরা ছোটবেলায় কি করতাম, কাগজ, টিন, কলাপাতা এগুলো দিয়ে কিন্তু নানান ধরনের ঘর তৈরি করতাম। আসলে সেই ঘরে আমি আর আমার নানা নামাজ পড়তাম। তখন আমার নানা আমাকে বলতো, আমাদের এলাকায় যদি এরকম একটা মসজিদ মাদ্রাসা থাকতো তাহলে কিন্তু আর এভাবে নামাজ পড়তে হতো না। আলহামদুলিল্লাহ, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে আমাদের নিজস্ব অর্থায়নে।
কারণ হলো এই অত্র এলাকার মধ্যে এরকম মাদ্রাসা আর একটাও নাই। যা সোহেল সাহেব করছে এটা কারো অনুদানে না, যেহেতু অনেক সবাই তার প্রশংসা করতেছে।
বিল্ডিং হ্যান্ড ওভার করবো এবং আধুনিক মডেলের একটি মসজিদ মাদ্রাসা হবে।